This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
মাতালহাট গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় কেন্দ্রীয় বাহিনীকে সাথে নিয়ে কোচবিহার জেলা পুলিশ সুপারের উপস্থিতিতে রুট মার্চ হল। রবিবার বিকেলে দিনহাটা এক নং ব্লকের মাতালহাটের বিভিন্ন এলাকায় যান জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত জেলা পুলিশ সুপার সহ আরও অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। রুট মার্চ করার পাশাপাশি স্থানীয়দের সাথে কথা বলেন তিনি।
কনফিডেন্স বিল্ডিং মেজার হিসেবে কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে রুট মার্চ করলাম দিনহাটার বিভিন্ন জায়গাতে এবং যেসব জায়গায় ভালনারেবল বুথ রয়েছে এবং ভালনারেবল পার্সনস রয়েছে তাদের বাড়ি বাড়িতেও আমরা গেলাম, তাদেরকে অভয় দিলাম এবং পুলিশ তাদের সাথে রয়েছে যাতে নির্বিঘ্নে ভোট হয় এবং সুষ্ঠু আমরা ভাবে নির্বাচন পালন করতে পারি, তার জন্যই আজকে আমাদের এই কনফিডেন্স বিল্ডিং মেজার। তো এরকম কাজ আমাদের রোজই চলছে বিভিন্ন জায়গায়, প্রত্যেকটা থানা এলাকাতেই এরকম কনফিডেন্স বিল্ডিং মেজার হিসেবে রুট মার্চ ইত্যাদি চলছে, এটা ভোট পর্যন্ত চলতে থাকবে। নিশ্চিন্তে থাকবেন সবাই, আমরা আছি, কেন্দ্রীয় বাহিনী রয়েছে, ঠিক আছে? কোনো সমস্যা থাকলে থানায় জানাবেন, চাইলে ফোন করবেন।
হুম হ্যালো। হুম শুভঙ্কর দাসকে নাও, শুভঙ্কর
আপনার বলার কিছু বলবেন?
শুভঙ্কর দাসকে নাও।
ঠিক আছে, ভালো থাকুন সবাই। কোথায় বাড়ি? আপনি এখানকার? এলাকা ঠিকঠাক আছে? আপনি এখানেই ভোটার তো? তো কোথায় বাড়ি? আপনি এখানকার? এলাকা ঠিকঠাক আছে? আপনি এখানেই ভোটার তো? তো
দাঁড়া দাঁড়া, করিস না, দাঁড়া।
নিশ্চিন্তে থাকুন, পুলিশ রয়েছে আমাদের সাথে, আধা সামরিক বাহিনীও রয়েছে, কোনো চিন্তায় থাকবেন নিশ্চিন্তে থাকবেন সবাই, আমরা আছি, কেন্দ্রীয় বাহিনী রয়েছে, ঠিক আছে? কোনো সমস্যা থাকলে থানায় জানাবেন।